হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আজকের টেস্ট ক্রিকেট নিয়ে আলোচনা। হ্যাঁ, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে নতুন শুরুয়াত হতে চলেছে বা হয়ে গেছে, আপনারা দেখেছেন বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে কিন্তু শুরু হয়ে গেছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সার্কেল। আর আজকে অভিযান শুরু করছে আমাদের ভারত, অর্থাৎ ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড। গুরুত্বপূর্ণ এই সিরিজ। হ্যাঁ, কেন গুরুত্বপূর্ণ বললাম সেই সমস্ত নিয়েই আজকের আলোচনা। কি হবে টিম কম্বিনেশন, সাই সুদর্শন কি ফার্স্ট ডাউনে ব্যাটিং করবে, শুভমান গিল চার নম্বরে ব্যাটিং করবে, সব নিয়ে আজকের আলোচনা। প্রথমেই চলে আসি বাংলাদেশের ক্রিকেট নিয়ে একটু আলোচনা করে নিই। বাংলাদেশ তাদের কিন্তু শুরুটা, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরুটা ভালো করেছে। এর আগের ভিডিওতে আমি যেরকম বলেছিলাম যে কিছু অভিজ্ঞ ব্যাটসম্যান আছে, তারা যদি ঠিক খেলে বা দায়িত্ব নিয়ে খেলে তাহলে কিন্তু বাংলাদেশ এই সিরিজে ভালো ফলাফল করবে। ব্যাটাররা কিন্তু ব্যাটারদের কাজ করেছে। Captain leading for the front Shanto অসাধারণ একটি ইনিংস খেলেছে একশো আটচল্লিশ রানে। মিস্টার ডিফেন্ডেবল বলা যায় বাংলাদেশ ক্রিকেটের মুশফিকুর রহিম, কিপার ব্যাটার একশো তেষট্টি করেছে, অসাধারণ ব্যাটিং করেছে। লিটন দাস, আমি বলেছিলাম কামব্যাক করছে এই সিরিজে, লিটন দাসের উপরে তো নজর থাকবে। লিটন দাসও কিন্তু সেঞ্চুরি মিস করেছে, নব্বই রান, তার ব্যক্তিগত নব্বই রানে আউট হয়েছে। ব্যাটারদের দিক দিয়ে কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে এই তিনজন এক্সপিরিয়েন্স ব্যাটার। তাই এই যে ব্যাটারদের নাম আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, লিটন দাস, ক্যাপ্টেন শান্ত, মুশফিকুর রহিম, এদের উপরে কিন্তু দায়িত্ব থাকবে যে টিমের ব্যাটিং অর্ডার বা টিমের ব্যাটিং লাইন আপটা যাতে স্ট্রং করা যায় বা একটা ভালো রানের টার্গেট দেওয়া যায়, সেটা কিন্তু তারা করেছে, করে দেখিয়ে দিয়েছে। এবারে শুধু বাংলাদেশ বোলিং কেমন করে সেটাই দেখা। খেলা চলেছে, খেলা তিন দিন হয়েছে, তবে বোলিংয়ের দিক দিয়ে সেইভাবে কিন্তু দাগ কাটতে পারেনি কেউ। তিন দিনের খেলার শেষে তিনশো আটষট্টি রানে চার উইকেট পড়েছে শ্রীলঙ্কার। শ্রীলঙ্কারও কিন্তু শ্রীলঙ্কার হয়ে অসাধারণ ব্যাটিং করেছে কিন্তু পাথুম নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কা কিন্তু ওয়ান এইটটি ওয়ান রান করেছে। যাই হোক, বাংলাদেশ এই সিরিজে বললাম যে, এর আগেও বলেছি, বাংলাদেশ এই সিরিজে কিন্তু ভালো ফলাফল করবে বা সিরিজটা কিন্তু ড্র করে ফেরার একটা চান্স আছে। আর যদি ভালো বোলিং করতে পারে সেকেন্ড ইনিংসে, যে যদি লিড নিয়ে নিতে পারে ফার্স্ট ইনিংসে, তাহলে কিন্তু বাংলাদেশ জিততেও পারে এই ম্যাচে। যাই হোক, এই তো ছিল বাংলাদেশের ক্রিকেট নিয়ে আলোচনা। এবার আছে আমাদের ভারতের ক্রিকেট নিয়ে আলোচনা। ইন্ডিয়া ইংল্যান্ডের ম্যাচটা শুরু হচ্ছে কিন্তু হেডিংলি, আর হেডিংলি মানে কিন্তু পেসারদের দমদমা থাকে বা পেসারদের কিন্তু রাজত্ব হয় এই হেডিংলিতে। আপনারা এর আগেও দেখেছেন ভারত কিন্তু এই মাঠে এক ইনিংসে হেরেছিল, এক ইনিংস আর কিছু রানে হেরেছিল। তাই এই মাঠে চ্যালেঞ্জটা কিন্তু ব্যাটারদেরই বেশি নিতে হবে। আর ব্যাটারদের মধ্যে অভিজ্ঞ ব্যাটার বলতে গেলে কিন্তু কে এল রাহুল আছে, কে এল রাহুলের অভিজ্ঞতাটা তো কাজে লাগাবে। শুভমান গিলের এই সিরিজে ক্যাপ্টেন হিসাবে শুরু হচ্ছে, সেইখানে কিন্তু শুভমান গিলের একটু চাপ থাকবে। শুভমান গিলের এই শুরুটা শুভ হবে সেটাই কিন্তু দেখার। টিম কম্বিনেশন কি হতে পারে, সব থেকে বড় কথা হচ্ছে এই সিরিজে অলরাউন্ডার হিসাবে কিন্তু রবীন্দ্র জাডেজা থাকছেই, সেই সঙ্গে আমাদের নীতিশ রেড্ডি নাকি শার্দুল ঠাকুর কে জায়গা পাবে। তবে আমি আমার তরফ থেকে একটা প্লেয়িং ইলেভেন বানাচ্ছি, আপনারাও কিন্তু আপনাদের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে ম্যাচের শুরুর আগে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। চলে যান তাহলে প্লেয়িং ইলেভেনটা শুরু করা যাক। ওপেনার যশস্বী জয়সওয়ালের সঙ্গে কিন্তু আমি কে এল রাহুলকেই রাখবো, কারণ কে এল রাহুলের যে অভিজ্ঞতাটা আছে, ওই যে বললাম অভিজ্ঞতাটা, ওটাই কিন্তু কাজে লাগাতে হবে। বিশেষ করে যখন ফাস্ট বোলার বল কিন্তু সুইং হবেই, মুভ করবেই, বল ডান দিক বাঁ দিক মুভ করবেই, আর সেই প্রথম দিকের যে দশ পনেরো ওভার এটাই কিন্তু সামলানো সব থেকে বড় ব্যাপার, আর সেখানে কিন্তু কে এল রাহুলের থেকে অভিজ্ঞ কেউ নেই। ফার্স্ট ডাউন আমি রাখবো সাই সুদর্শনকে। সাই সুদর্শনকে কেন ফার্স্ট ডাউন রাখবো? কারণ আপনারা দেখেছেন সাই সুদর্শনের আইপিএলে অসাধারণ একটি ফর্মের মধ্যে দিয়ে গেছে, আর যে প্লেয়ারের ফর্ম থাকে তার কিন্তু কনফিডেন্সও থাকে সে যাতে ভালো পারফরমেন্স করতে পারে। তাই সাই সুদর্শনকে আমি ফার্স্ট ডাউন রাখলাম। এরপরে আসছি ক্যাপ্টেন শুভমান গিল। ক্যাপ্টেন শুভমান গিল কিন্তু চারে আসবে, অর্থাৎ চার নম্বরে আমি শুভমান গিলকে রাখলাম। পাঁচ নম্বরে, পাঁচ নম্বর জায়গাটা কিন্তু খুব ভাইটাল জায়গা। পাঁচ নম্বরে আমি কিপার ব্যাটার হিসাবে ঋষভ পান্তকেই রাখবো। ছ নম্বরে রাখবো করুণ নায়ারকে। করুণ নায়ারকে কেন ছ নম্বরে রাখবো? করুণ নায়ারের আইপিএলে দেখেছেন ভালো খেলেছে। করুণ নায়ার যদি ছ নম্বরে থাকে, ঋষভ পন্থ যেমন ঝোড়ো খেলে বা টেস্ট ক্রিকেটেও ঋষভ পন্থ কিন্তু রানটাকে কুইকলি করতে পারে, সেই জন্যই ঋষভ পান্তকে পাঁচে রেখে ছ নম্বরে করুণ নায়ারকে ছ নম্বরে রাখছি। সাত নম্বরে চলে আসবে অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা। আট নম্বরে আসবে শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুরকে নেওয়ার কারণ কিন্তু পিচে যদি সুইং হয় তাহলে কিন্তু শার্দুল ঠাকুরের যে ওভারটা করতে পারবে বা যে দশ কুড়ি তিরিশ ওভার করবে সেটা কিন্তু খুব কাজে লাগবে এই হেডিংলিতে। তারপরে ফাস্ট বোলার জসপ্রীত বুমরা, প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ। এই হচ্ছে আমার প্লেয়িং ইলেভেন। আপনাদের প্লেয়িং ইলেভেন কেমন হবে অবশ্যই কমেন্টে আপনাদের প্লেয়িং ইলেভেন জানাবেন। সেই সঙ্গে ভারত কি পারবে এই যে নতুন একদম নতুন ক্যাপ্টেন, নতুন ভাইস ক্যাপ্টেন, এক নতুন টিম নিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সার্কেল শুরু করতে চলেছে ভারত, সেইখানে ফলাফল কি হচ্ছে, ম্যাচের আপডেট আপনাদের কাছে তো নিয়ে আসবোই। তবে এই যে টিমটা, টিমের ভবিষ্যৎ কি হবে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটটা কিন্তু একদিনের খেলা না, আর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ আপনাকে কিন্তু লং, মানে লং ফরম্যাটে হবে, পাঁচখানা টেস্ট, পাঁচটা টেস্টে শুভমন গিল নতুন একটা অধ্যায় শুরু করবে ভারতীয় ক্রিকেটে। এটাই কিন্তু দেখার, ভারতীয় ক্রিকেট কোন জায়গায় যায় টেস্ট ক্রিকেটে। ওয়ান ডে, ওডিআই বা টি টোয়েন্টিতে ভারতীয় ক্রিকেটকে নিয়ে চিন্তা নেই, চিন্তা হচ্ছে টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটটা কোন জায়গায় যেতে পারে, কারণ নতুন ক্যাপ্টেন কোচ গৌতম গম্ভীর, নতুন শুরুয়াত বা নতুন সূর্য উদয় হতে চলেছে টেস্ট ক্রিকেটে ইন্ডিয়ান টিমের। তাই আজকের ম্যাচ উপভোগ করব বা খেলা তো দেখবই, ফলাফল কি হচ্ছে। টস জিতা, টসটা কিন্তু খুব ভাইটাল ভাইটাল হয়ে থাকবে। টস জিতে যদি পিচে সুইং থাকে, যদি ফিল্ডিং নিতে পারে, তাহলে কিন্তু ভারত অনেকটাই এগিয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? ভিডিওটা একটু লেন্দি করলাম, কারণ দুই দেশের টেস্ট ক্রিকেট নিয়ে, এপার বাংলা ওপার বাংলা টেস্ট ক্রিকেট নিয়ে আলোচনা করলাম। টেস্ট ক্রিকেটে দুজনের শুরুটা কেমন হয় দেখার। এত বড় একটা সিরিজে যদি জিতে শুরু করে তাহলে মনোবলটা আলাদা থাকবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর কমেন্টে আপনাদের কি প্লেইং ইলেভেন হচ্ছে অবশ্যই বলবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখতে থাকবেন।